অনেক জল্পনা কল্পনা আর অনিশ্চয়তার পরে অবশেষে আমাদের কক্সবাজার ট্যুরটা প্রায় কনফার্ম হয়ে গিয়েছে। তাই ব্যাগ ট্যাগ গোছানো হচ্ছে, রেডি হব। রেডি হওয়া শুরু করেছি অলরেডি। তারপর আমার আমরা বলে নেওয়া ভালো, আমরা কিন্তু ট্যুরে যাচ্ছি চারজন। প্রথমে আমাদের তিনজনের প্ল্যান হয়েছিল, তারপর আরও একজন অ্যাড হয়েছে, শাহিন। এই যে আমার ইজদান বাবা, ও নানির বাসায় চলে গিয়েছে। হ্যাঁ, সাথে দেখতে পাচ্ছেন আমার ফ্যামিলির ফটো। তো যা বলছিলাম আর কি, যে কক্সবাজার যাব আমরা চারজন, আমাদের গাড়ি এগারোটায়। আমরা চিটাগাং রোড থেকে গাড়িতে উঠব। বেঙ্গল পরিবহনের একটা স্লিপারে টিকিট কনফার্ম হয়েছে। তো দেখতে দেখতে তো গাড়িতে উঠলাম। গাড়িতে ওঠার জন্য যে ভিডিওটা নেওয়ার দরকার ছিল, অলরেডি আসলে আমরা গাড়িতে উঠতেই লেট করে ফেলেছি, কারণ আমাদের গাড়িটা ছিল এগারোটায়, কিন্তু আমরা গিয়ে পৌঁছাইছি প্রায় এগারোটা সাড়ে এগারোটায়। তো ড্রাইভার আমাদেরই কাকতালীয়ভাবে ড্রাইভার আমাদেরই এক বন্ধু ছিল রবি, তো ও আর কি হলো সব জিনিসটা ম্যানেজ করেছে, দেখে প্রায় সারপ্রাইজ হলাম আমরা সবাই। তো বলতে বলতেই কক্সবাজার এসে পৌঁছালাম। হাতে গাড়ি থেকেই একটা পানি দিয়েছিল। আর দেখতে পাচ্ছেন কক্সবাজারের ঐতিহ্যবাহী সেই ডলফিন মোড়। ডলফিন মোড় পার হতেই এই চাঁদের গাড়িগুলো, বিশেষ করে যারা মেরিন ড্রাইভ এবং টেকনাফের উদ্দেশ্যে রওনা হবে তারা এই চাঁদের গাড়িটা পায়।
সব লাগে তখন না সকল তো খায় লাগবে মনে করে দুনিয়া।
ও আচ্ছা, এখন আমরা হোটেলে চেক ইন করলাম। চেক ইন করার পরে ওই ভিডিওটা অবশ্য নিতে মনে নেই। তো চেক ইন করেই আমাদের আর তর সইল না, আমরা নাস্তাটা কোনো রকম সেরেই বিচের দিকে চলে আসলাম। তো আসতেই সেই ভাইরাল
এটা জীবনে প্রথম দেখছি।
আমি দেখছি আনারকলি ফল।
এবং ট্রেন্ডিং আনারকলি ফল,
হ্যাঁ,
এটা কুল পাতার গোল ফল, সুন্দর
মেয়েদের অনেক বেশি পছন্দের।
মামা আনারকলি ফল কত?
চল্লিশ টাকা মামা পিস।
বিশ টাকা দিমু,
মামা নিলে তিরিশ টাকা দিতে পারবেন।
বিশ
নিলে বিশ টাকা দিমু, হইতো না
খাইলাম হইলো না আঙ্গুর খাওয়াইতাম এটা কইটা
তিরিশ টাকা পিস।
মামা।
সামনে
এটা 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 কি ফল? এটা কি ফল?
কোনটা?
এটা গোলপাতা ফল।
এটা গুল পাতা গোল ফল। হ্যাঁ,
কত এটা? এটা এটা এটার ভিতরে কি? এটা খায় কেমনে মামা? এটা খায় কেমনে?
তালের মতন শ্বাস আছে, তালের মতন শ্বাস আছে।
ওটার ভিতরে কি আছে? ওটা হেগেলি কাপ চাবাই না শুয়ে শুয়ে খাওয়া লাগে?
তুই তুই খাবেন নাকি চাবাইয়ে খাবেন?
হ্যাঁ, দেখলেনই তো আমাদের বন্ধু কৌশিকের নেগোসিয়েশন, কিভাবে দাম দর করতে হয়।
কম দিয়ে এটি দিলে খালি খুদা লবণের স্বাদ পায়, আর কোনো স্বাদ পায় না।
তো শুনুন, ওর আরও কিছু কথাবার্তা আছে এই আনারকলি বিক্রেতার সাথে।
এর আগে একজনে দিছে।
লবণ খাবেন? লবণ এ ভাই, লবণ চাই, লবণ দেন ওনার একটু। একটা ফল দেখছি, কি কি ফল এটা জানি? গোলপাতা ফল।
হ্যাঁ, গোলপাতা।
ভিতরে কেমন আছে? এটা আসলে মানুষ খায় না সাপ খায়, আল্লাহ ভালো জানে। ছোটখাটো
ও তাহলে রাজশাহী দেওয়া যায় ছোটখাটো। বুঝছস?
জহিরুল, কেমন লাগলো এটা?
শুরু করলে কইস, হ্যাঁ?
কও কেমন?
খাওয়া খাইনি কোনো।
মেয়েদের পছন্দের আনারকলি ফল, মেয়েদের পছন্দের খারাপ ফল খাইলে একদম বাজে, ভালো না।
যাই হোক, ওই অদ্ভুত সব ফল খাওয়ার পরে আমরা চলে আসলাম বিচে। আসলে আমাদের আর তর ছিল না যে কি করব। তো অনেকদিন পর আমাদের পরবর্তী ভিডিও দেখার জন্য সাথেই থাকুন।